গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা শ্রী গুরু নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানে আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ পনেরোই জুলাই দু পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তিরিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ বদ্ধ রয়েছে আশা করছি এই ভিডিওটি দেখে সম্পূর্ণরূপে আপনারা দেখে অনেকটাই উপকৃত হতে পারবেন আপনারা প্রত্যেকটাই অজানা বিষয়ে আপনারা অবগত হতে পারবেন তার পাশাপাশি আজকের দিনটি আপনারা ঠিক কেমন ভাবে কাটাতে পারবে সে বিষয়ে কিন্তু অবশ্যই জানতে পারবেন তো মূলত বন্ধুরা আপনাদের উদ্দেশ্যে বলবো সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকাশ কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই ভালোবেসে শ্রদ্ধা সহকারে কমেন্ট বক্সে লিখে যাবেন আপনাদের সকলের মনের কামনা পূর্ণ হবে তো তার পাশাপাশি চলুন বন্ধুরা সবার প্রথমে আজকে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাকম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে কৌলভ করণ এবং আগামী সময়কালে দৈতিল করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে সৌভাগ্য যোগ তো এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে হচ্ছে ভোর পাঁচটা বেজে মিনিট সেকেন্ডে এবং আজকের ক্ষেত্রে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বিশ মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ডে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে ছাব্বিশ মিনিটে এছাড়াও আজকের চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট ব্রেশাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে নিম্নলিখিত এই যোগের ন্যায় দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে আঠেরো মিনিট চব্বিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে তেরো মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত এবং পরিমাপ করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো তার পাশাপাশি আজকের দিন এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট পনেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং সাতাশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই যে শুভ সময় এই শুভ সময়টিকে কেন্দ্রভিত্তিক করে যে কোনো শুভ কাজ আপনারা করে তুলতে পারেন তো চলুন সময় যেহেতু গুরুত্বপূর্ণ বন্ধুরা এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যার এবারে আমরা জেনে নেব চক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো আজকের দিনে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক পারিবারিক জীবন এবং প্রেম অত্যন্ত মধুময় ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি প্রতিনিয়ত চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে বা হবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনেরা সহযোগিতা করবে নানান রকম কাজের ক্ষেত্রে আপনাদের কিন্তু আপনারা ভাগ্যের সহায়তা তথা পরিবারের সকল সদস্য ব্যক্তিবর্গদের সহযোগিতা কিন্তু আজকের দিনে প্রাপ্তি করতে পারবেন বিশেষ বিশেষ ভাবে পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বৃদ্ধি পাবে স্বামী স্ত্রীকে একে অপরের পাশে থাকার কারণে নিজেদের সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে মিটিয়ে উঠতে পারবেন এছাড়া কর্মক্ষেত্রে বিশেষ করে আপনাদের বাড়ির বাইরের পরিবেশের যে সমস্যাগুলি চলছে আপনাদের নিয়ে বিশেষ করে সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে বিশেষ করে আজকে আলোচনা বৃদ্ধি হতে পারে এমন কি কিছু পূজার্চনা হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে বিবাহের জন্য আপনাদের আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদিও কর্মজীবনের কথা বলা হয়ে থাকে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন বা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত সুখম সুমধুর ভাবে কাটতে চলেছে আজকের দিনে যারা ব্যবসায়ীগণ রয়েছেন ব্যবসা বাণিজ্য মধ্যম ভাবে থাকবে নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা ভালো ফলাফল লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো কর্মক্ষেত্রের সঙ্গে যুক্তরত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে প্রিয় কর্মচারীরা আর সহকর্মীরা আপনাকে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধা বাধা সৃষ্টি হতে পারে বা সৃষ্টি হবে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজের কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে আপনারা যদি বিজয়ী বা জয়ী হয়ে উঠতে পারেন বা জয়ী হতে চান তবে কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনটি অনেকটাই অনুকূল থাকবে আপনাদের ক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে আজ ভালো সুখবর আসতে পারে আপনারা যারা পুলিশ ঝামেলায় জড়িয়ে রয়েছেন কিংবা আইনি কোনো মামলা মুকদ্দমার জালে বা সমস্যা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটা কিছুটা হলেও ভালোভাবে থাকবে বা বা ভালোভাবে কাটবে আপনারা যারা বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন বা পুরনো কোনো অসুখ বিসুখে বড় কোনো অসুখ বিসুখে আক্রান্ত রয়েছেন আপনারা আজকের দিনে একটু ডাক্তারি পরামর্শ সুপরামর্শ নিয়ে ডাক্তারি ট্রিটমেন্ট নিয়ে রাখবেন আজকের দিনে বিশেষ করে তাতেই কিন্তু আজকের দিনে আপনাদের মঙ্গল হবে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের আজকে লক্ষ্য করতে পারা যাচ্ছে আপনাদের স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ কিছু নির্দেশ বা নির্দেশ করবে আপনাদের কিছু জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন বা মুক্তি বা বিশেষ করে নির্দেশ করবে আপনাদেরকে কিছু জিনিস থেকে সাবধানতা বা সচেতনতা থাকার যার কারণে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু অনেক রকম বিপদ থেকে কিন্তু উদ্ধার লাভ করতে পারবেন প্রতিবেশীদের কাছ থেকে সহযোগিতা পেতে পারবেন আজকের দিনে বন্ধু বান্ধবদের কাছ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে করে চলুন পরমকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণে মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা গর্ববোধ করতে পারবেন বিদেশ যাত্রার কিন্তু আজকের দিনে বিশেষ বিশেষভাবে যোগ দেখা যাচ্ছে যারা আইনি যাই জীবী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের সময়টা অতি উত্তম ভাবে অতিবাহিত হতে চলেছে আজকের দিন আপনাদের ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সুসম্পন্ন করতে পারবেন উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা কিন্তু বিশেষ করে জীবনে আজকে অগ্রগতি করতে চলেছেন আজকে আপনাদের বিশেষত দাম্পত্য জীবনে সুখের জোয়ার নামবে এবং বিশেষত দাম্পত্য জীবনে কিন্তু সুখের ছায়া আজকের দিনে বিরাজমান থাকবে আপনারা আজকে ভালোবাসার সংস্পর্শ আজকে আপনারা কিন্তু দাম্পত্য জীবনে অনুভব করে উঠতে পারবেন বাবা মায়ের সহযোগিতার কারণে শেয়ার মার্কেটের অনেক বড় কোনো বিপদ থেকে কিন্তু আজকে আপনারা বিশেষভাবে মুক্তি পেতে চলেছে চলেছেন সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে আপনাদের কিন্তু চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকা যারা যেনারা রয়েছেন তাদের কিন্তু আজকে কিছুটা অর্থ ব্যয় হতে পরিমাণ পারে বা হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থী সাহায্য বা শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছুটা অর্থ কিন্তু আপনাদের আজকে হয়ে যেতে পারে পরোপকারী শান্তি লাভ রয়েছে আজকে আপনাদের কোনো তৃত স্থানে বা তীর্থস্থানে কোনো রকম কিন্তু কিংবা কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ মাথা না ঘামানো আপনাদের জন্য আজকের দিনে মঙ্গল হবে তো আজকের দিনে বিশেষ করে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ শুভ দিক হচ্ছে শুভ সাদা সাদা এবং রত্ন প্রবাল আজকের দিনে কর্কট লগ্নের ক্ষেত্রে যদি শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে আজকের দিনে তবে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছাপান্ন মিনিট তথা বত্রিশ সেকেন্ড অব্দি আজকের দিনে কর্কট লগ্নের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তে বা অশুভ সময় যদি বলা হয় থাকে আজকের দিনে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা থেকে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট বাইশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আজকে এই দুঃসময়টিকে আপনারা কোনো রকম কোনো উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না কিন্তু আপনারা নানা রকম বিপদ এবং বিঘ্নের কিন্তু সম্মুখীন হতে পারেন তো আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোনীত এবং আনন্দ মুখর হয়ে উঠুক আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক ওম নমঃ শিবায়